আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে এসেছি নতুন দিনের নতুন আরেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। আর আজকের ভিডিওটা স্টার্ট করছি দুপুরে খাবার দাবারের পর থেকে, মানে আমি এই যে বাইরে এসে আর কি স্টার্টটা করলাম। সকালে আজকে তেমন কোনো নাস্তা করিনি, শুধুমাত্র হচ্ছে আমার বেশিরভাগ সময় দেখা যায় আগের দিনের তরকারি বা ভাত এগুলো থেকে গেলে সকালে হচ্ছে আমি বা রুহির আব্বু আমরা ওইটা খাই, কারণ রাতের বেলা আমরা আমি তো রাতের বেলা খাই না, একদম মাগরিবের আজানের আগে খাওয়া দাওয়াটা সেরে নিই, যার কারণে হচ্ছে আমার দুটো সকালবেলা ভাত না পেটে পড়লে আর কি ভালো লাগে না। আর রুহির আব্বুরও একই অবস্থা, ও হচ্ছে ডায়েটে থাকে, তার উপরে সকালে ফজরের নামাজ পড়ে হাঁটতে বের হয়ে অনেকটা পথ হাঁটে, তো তারপরে তার খিদা লেগে যায়। তো রুটিটা আসলে সব দিন বানানো হয় না, বিশেষ করে গরমের সময় তো বানানোই হয় না। এই কিছুদিন হচ্ছে গোলা রুটি দিয়ে পার করছি, আর এই কয়েকদিন আর কি ভাত টাত ছিল সেটা দিয়ে কাটালাম। তো সবার ঈদের প্রস্তুতি কেমন? দেখছি প্রায় আপুরা ভিডিওতে গ্রামের বাড়ি যাচ্ছে ঈদ করার জন্য, তো দেখে আমার অনেক ভালো লাগতেছিল, মনে হচ্ছিল আমারও যদি এরকম একটা বাড়ি থাকতো বা আমি দূরে কোথাও থাকতাম ঈদ করার জন্য বাড়িতে আসতাম। আসলে এই আনন্দগুলাই অন্যরকম। যাই হোক, আলহামদুলিল্লাহ নিজের বাড়ি থাকি, নিজের বাড়িতে ঈদ করে জার্নি করা বা বাসা পাল্টানো এই ধরনের কোনো ঝামেলা তো পড়তে হয় না। জানি এই ঝামেলাটা অনেক বড় ঝামেলা। তো এই যে আজকের বাইরের অবস্থা, প্রচুর গরম, প্রচুর পরিমাণে। গত দুই দিন ধরে বিকালবেলা বা রাতের বেলা এমনভাবে মেঘ ডাকছে আর এমনভাবে হচ্ছে ই হচ্ছে, মনে হচ্ছে যে ঝড় বৃষ্টি একদম নেমেই আসবে এরকম একটা পরিস্থিতি। কিন্তু দেখা যায় যে ওই যে কথা আছে না, যত গর্জে তত বর্ষে না, দিন শেষে হচ্ছে অবস্থাটা হয় তাই, কোনো বৃষ্টি কোনো কিচ্ছু না। আর এই যে আপনাদের সাথে আমি এখন ঠাটা রোদের মধ্যে দাঁড়ায় কথা বলতেছি আমাদের বাসার সামনের এই ফাঁকা জায়গাটাতে। রান্না করতে যাব, খালাকে কোটা বাছা করতে দিছি। আর আজকে হচ্ছে বেশি কিছু রান্না করব না, আজকে একদমই যেহেতু বৃহস্পতিবার, আজকে শুধুমাত্র ডাল আর হচ্ছে মাছের ডিম দিয়ে আলু ভাজি। গতদিন যে বাটা মাছগুলো আনছিল সেই মাছগুলোর ভিতরে অনেক ডিম হয়েছিল, তো খালা সেগুলো আলাদা করে রাখছিল, সেটা দিয়ে আলু ভাজি করবো। মাছের ডিম দিয়ে আলু ভাজি খেতে কিন্তু ভালোই লাগে। তবে দুদিন আগে একটা আপুর ভিডিও দেখলাম, আপু হচ্ছে মাছের ডিম দিয়ে চপের মতো করে ভেজে সেটা পর ভুনা ভুনা করছে। তো রেসিপিটা দেখে আমার অনেক ভালো লাগলো, ইনশাল্লাহ একদিন ট্রাই করব। তো সবাই দেখতে থাকেন। আর এখন যাব হচ্ছে রান্না করতে।
আর আজকে হচ্ছে একটু বিকালে বাজারে যাব। রান্না বান্না আসলে ওইভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারবো কিনা জানি না, কারণ বিকালে বাজারে যাব, বাজারে কিছু কাজ আছে। রুহির এখনও কোনো ড্রেস ট্রেস কেনা হয়নি, যদিও কুরবানি ঈদে আমরা কিছু নিই না, শুধুমাত্র মেয়েটাকেই দেই। তো ওর জন্য একটা ড্রেস নিব আর একটা জুতা নিব, আর বেশি কিছু না, এইগুলা আর কি। তো দেখা যাক রান্না শেয়ার করতে পারি কিনা। আর বিকালে ওইগুলো নিব, নিয়ে দেন বাসায় আসবো, কারণ আপনাদের ভাইয়া বলছিল সকালে বের হতে। তো এত বেশি গরম, সকালবেলা আমার পক্ষে বোরকা পরে রোদের মধ্যে বাইরে যাওয়া মোটেই সম্ভব না, যার কারণে বলছি এখন যাব না, বিকালবেলা যাব।
মাছের ডিম দিয়ে আলু ভাজি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার যখনই মানে ডিমওয়ালা মাছ আনা হয় বা আলাদা করে ডিম কিনে আনা হয়, তখনই আমি হচ্ছে মাছের ডিম দিয়ে আলু ভাজিটাই করি, মানে আগে মাথাতে আসে আলু ভাজির কথা। আর যেহেতু বৃহস্পতিবার বললাম, তো আজকে স্বাভাবিক একটু নর্মাল খাবার দাবারই খাবো, যার জন্য আজকে আলু দিয়ে এই যে মাছের ডিম ভাজি করছি, আর হচ্ছে লেবু ডাল করব। তো আগের থেকে আমি কিন্তু আলুটা ভেজে রাখছি, মানে ভেজে রাখছি বলতে ভাজতে ভাজতে যখন আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে তখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের ডিমগুলা। আর আলুটা আমি কিন্তু কুচি করে কেটে রাখার পরে একটু লবণ দিয়ে মাখিয়ে রাখছিলাম। আলু যদি লবণ দিয়ে মাখিয়ে রাখেন কাটার পরে, তাহলে আলুটা কিন্তু খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। লবণ দেওয়ার কারণে আলুটা নরম হয়ে যায়, নরম হওয়ার কারণে খুব দ্রুতই সেদ্ধ হয়ে যায়, আর ভাজিটা হতেও খুব কম সময় লাগে। তো এই যে আমি মাছের ডিমটা দিয়ে এটা ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। ছোটোবেলায় মা যখন এই মাছের ডিমটা ভাজি করতো, তখন ভাজি করে রেখে দিলে ভাত দিয়ে খাওয়া তো দূরে থাকা, আমি বাটি নিয়ে বসেই পড়তাম আগে শুধু শুধু মোটা মোটা যে দলাগুলা থাকতো সেগুলো তুলে খাওয়ার জন্য। এখনও আমি কিন্তু সেম কাজটা করি, মাছের ডিম ভাজি হয়ে গেলে তখন মোটা মোটা যে দলা দলাগুলো থাকে সেগুলো বেছে বেছে আগে আমি খেয়ে নিই। আর এদিকে আমার কিন্তু ডাল রান্নাটাও হয়ে গেছে, লেবু ডাল। লেবু দিয়ে ডাল রান্না করলে আমি তো এর আগেও বলছি অনেক বেশি মজা লাগে। আপনারা যদি না খেয়ে থাকেন একদিন একটু ট্রাই করে দেখেন, ভীষণ ভালো লাগে, আর কালারটাও অনেক বেশি সুন্দর আসে। আর এই গরমের ভিতরে ডাল ছাড়া আসলে আমার বাসায় চলে না, তার সাথে আবার যদি এরকম ডিম দিয়ে আলু ভাজি হয় তাহলে তো কথাই নেই। আর এই যে এদিকে আমার কিন্তু আলু দিয়ে ডিম দিয়ে ভাজি হয়ে গেছে। আমি আসলে এ টু জেড রেসিপিগুলো কোনো কিছু শেয়ার করিনি, কারণ শেয়ার করার মতো আসলে কোনো কিছু রেসিপি না, কারণ আলু ভাজি, ডিম ভাজি বা আলু দিয়ে মাছের ডিম এগুলো আমরা সবাই কম বেশি পারি। আর এই ভিডিওটা হচ্ছে সন্ধ্যার দিকে, গতকালকে আমরা বাজারে গেছিলাম। তো বাজারে যাওয়ার পরে হচ্ছে আপনাদের ভাইয়া আর রুহি ফুচকা খাইছিল, তো আমি ফুচকা খাইনি তখন একটু রাগ করেই। তো পরবর্তীতে আজকে আবার সন্ধ্যা দিকে দেখে আপনাদের ভাইয়া আমার জন্য ফুচকা আর হচ্ছে ইয়েগুলো নিয়ে আসছে, তো আমি এগুলো ঢেলে নিচ্ছি। আর রুহি তো ই দেখছে, টিভি দেখছে। আর আগামীকাল হচ্ছে আমার রুহিমনির জন্মদিন, তো খুব বেশি একটা কিছু করব না যেহেতু ঈদের আগ মুহূর্তে। তো ও শুধু বলছিল যে আম্মু বেশি কিছু না, তোমরা শুধু একটা কেকই নিয়ে এসো তাইলেই হবে। তো ওর জন্য একটা চকলেট কেকের অর্ডার দিয়েছি। সাধারণত ওর জন্মদিনে কেকটা আমি বানানোর পরও বাইরে থেকে একটা কেক আনা হয়, তবে এইবার আমি আসলে কেকটা বানাইনি, কারণ প্রচুর পরিমাণে গরম, এই গরমে আসলে বাসায় কেক বানানোটা আমার কাছে অনেক বেশি ঝামেলা মনে হচ্ছিলো, যার জন্য আর এগুলার ভিতরে যাইনি। বাইরে থেকে একটা চকলেট কেকের অর্ডার দেওয়া হয়েছে। আর তেমন তো কিছু না, জাস্ট শুধু কেকটা কাটবো। ওর একটা মনের ইচ্ছা যেটা প্রতি বছরই করা হয়, তো এই জন্য ওর মনটা খারাপ লাগবে দেখে করা হয়েছে, জাস্ট এইটুকুই, আর তাছাড়া কিছু না। তো এদিকে আমি ফুচকা নিয়ে নিলাম, নিয়ে বসে পড়ছি। এখন হচ্ছে মেয়ের সাথে বসে একসাথে খাওয়া দাওয়া করবো। তো মেয়েকে বলছিলাম যে আম্মু তোমরা তো গতকালকে খাইছো, আজকে তোমাকে কিন্তু আমি দিব না, আমি নিজে একা একা খাবো। তো ও বলাতে একটু আমার দিকে মুখটা ভেসকে দিয়ে উঠলো, উঠে বলতেছে যে আচ্ছা ঠিক আছে খাও, সমস্যা নাই। তো তারপরে আমি ওকে একটু দেখিয়ে দেখিয়ে খাচ্ছিলাম, তো রাগ করে আবার ওইদিকে ফিরে ট্যাব দেখা শুরু করে দিল। আর আমাদের এখানকার ফুচকাগুলো আসলে অনেক মজার হয়, বিশেষ করে ফুচকার যে ভর্তাটা থাকে ওই ভর্তাটা এত বেশি মজা লাগে, আর অনেক বেশি দেয়, যার কারণে দেখা যায় ফুচকা খাওয়ার পরেও থেকে যায়, তখন ওইটা সাদা ভাত দিয়েও মানে খাওয়া যায়, অনেক মজা লাগে। তো আমি ওকে দেখে দেখে খাওয়ার পরে আসলে ওকে না দিয়ে খাওয়াটা আমার জন্য অনেক বেশি কষ্টের, যার জন্য আমি পরে ওর জন্য বানিয়ে দিচ্ছি, আর ও শুয়ে থেকে থেকে খাচ্ছে আর ট্যাব দেখছে। আর ফুচকাটা এত বেশি মজা ছিল তা আসলে বলার মতো না। তো আমার ভিডিওটা এখনও পর্যন্ত যারা দেখছেন তারা যদি ভিডিওতে লাইক না দিয়ে থাকেন তাহলে লাইক দিয়ে তারপরে ভিডিওটা কন্টিনিউ করেন। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন আছেন তাদের কাছে তো আমার রিকোয়েস্ট থাকবেই, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটা থাকবে সেটা বাজিয়ে দিতে একদমই ভুলবেন না। তো আমি এদিকে মজা করে ফুচকা খাচ্ছি, মেয়েকেও দিচ্ছি। আর আজকের ভিডিওটা আমি এখানেই স্টপ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।